আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আজকের বিষয়টা আমি কোনো তাবিজ সংক্রান্ত বিষয় মানে আপনাকে বলবো না। যারা চেম্বারে আসেন অনেকে অবগত রয়েছেন যে আমার জামাই মানে যারা মানে আপনারা ফোন করলে যিনি রিসিভ করতেন, আমি বারবার বলতাম যে আমার সহকারী সম্পর্কে উনি আমার জামাই, আমি তার শ্বশুর। 17ই রমজান অসুস্থ হয়ে পড়ে, 27শে রমজান ইন্তেকাল ঘটায়। প্রত্যেকে কমেন্ট বক্সে লিখবেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি তার শ্বশুর, আমি তার বাপ হিসাবে আমি আপনাদের কাছে করজোর অনুরোধ করব, আমার জামাইয়ের সারা আজকে 6 বছর বাবা গোরাচাঁদ ইউটিউব চ্যানেল, Islamic Amol o Taweez Bangla channel, তাহলে দুটো চ্যানেল থেকে প্রচুর পরিমাণে ফোন আসা এবং প্রত্যেকের ফোনে ফোনে অ্যাটেন্ড নাও করতে পারে বা করা সম্ভব নয়, অনেকে হয়তো কষ্ট পেয়েছেন। তো আমি প্রত্যেকের ক্ষেত্রে বলবো মানে কেউ যদি কোনোভাবে আমার জামাই, আমার সহকারীর কাছ থেকে কষ্ট পেয়ে থাকেন, আপনারা অবশ্যই ক্ষমা করবেন। আজকে দীর্ঘ 15-16 দিনে কোনো ভিডিও আপলোড করতে পারিনি। আগের কিছু রেকর্ডিং রয়েছে যেগুলো আমি পরপর ছাড়বো, রেকর্ডিং করা রয়েছে কিন্তু এডিট আর ছাড়ার জন্য হয়ে ওঠেনি। তো অত্যন্ত দুঃখের মানে দুঃখের বিষয় নিয়ে বলছি, আমরা ইন্তেকাল হয়ে যাব, কবরে চলে যাব, মরে যাব, আমি, আপনি, আমরা সবাই চলে যাব। আমার ছেলে, আমার জামাই, আমার সহকারী 27 বছর 5 মাস বয়সে দুনিয়ার জমিন থেকে কঠিন রোগে আক্রান্ত হয়ে আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়ে চলে গেছে। মাত্র মাত্র 10 দিন অসুস্থ, এমন কোনো বড় রোগ হয়েছিল এরকম নয়, জাস্ট ফ্যাটি লিভার, লিভার একটু ইনফেকশন, ব্যাস তাতেই হয়ে গেল। এবারে মানে আসল যে বিষয়টা সেটা হচ্ছে, যদি কোনো ভাই ওনাকে টাকা দিয়েছিলেন লাস্ট, যে কাজগুলো আমার কাছে এখনো আসেনি বা মানে আনার আগে উনি দুনিয়া ছেড়ে চলে গেছে, তারপর থেকে চেম্বারে দুটো ফোন, তিনটে ফোন, সমস্ত ফোনগুলো প্রায় আজ 20 দিন বন্ধ। অনেকে চিন্তা ভাবনা করেছে টাকাটা মানে ঠকিয়ে দিয়ে চলে গেছে, এরকম নয়। তিনি দুনিয়ার জমিনে নেই, আপনি তাকে ক্ষমা করবেন এই দেরির জন্য। যদি কেউ মনে করেন যে না হুজুর কাজ করব, তাহলে অবশ্যই আবার রিপ্লাই করে ওই ফোন নাম্বারে, আমার জামাই যে ফোন নাম্বারটা ছিল ওদিকে মানে বাবা গোরাচাঁদ ইউটিউব চ্যানেলে ছিল 803 যে নাম্বারটা ওটা, আর Islamic Amol o Taweez (Bangla) চ্যানেলে যে নাম্বারটা রয়েছে এটা হচ্ছে আপনার 500 মানে 652, মানে 52 যে নাম্বারটা। তাহলে এই নাম্বারগুলোয় আপনারা উপযুক্ত প্রমাণ নিয়ে অবশ্যই হাজির হবেন। আমি তার গার্জেন হিসেবে, আমি তার হুজুর হিসাবে, মানে আমি তার শ্বশুর বাবা হিসাবে অবশ্যই যদি কেউ মনে করেন টাকা রিটার্ন করবেন, আপনারা আপনাদের অ্যাকাউন্ট নাম্বার বা বিকাশ নাম্বার দেবেন, অবশ্যই আমি টাকা রিটার্ন করব আস্তে আস্তে ইনশাল্লাহ। যদি মনে করেন যে হুজুর কাজ করতে হবে, কাজ করব, তাহলে আমি আপনাকে বলবো যে অবশ্যই ডিটেলস আমাকে পাঠাবেন, আমি অবশ্যই একের পর এক চেষ্টা করব কাজ করে দেবো ইনশাল্লাহ। তবে প্রত্যেকের হাতে মানে হাতে ধরে পায়ে ধরে করজোর আমি অনুরোধ করব, আমার জামাইটাকে প্রত্যেকে ক্ষমা করবেন যারা চেম্বারে এসছেন। আমার ওই যে রিসেপশানে ছোট করে ছেলেটা, শরীর স্বাস্থ্য ভালো, জামাই বলে যারা সবাই ডাকতো এখানে, আপনারাও ডাকতেন। আর এরপরে চেম্বারে এসে তাকে আর দেখতে পাবেন না, তিনি দুনিয়ার জমিন থেকে তিনি চলে গিয়েছেন, আর নাই তিনি আমাদের কাছে। তো প্রত্যেকের ক্ষেত্রে বলবো, আমার জামাই যদি কোনো রকম কথাবার্তার কাজ কামে আপনাদের মনে কোনো কষ্ট দিয়ে থাকে, আপনারা সেটা ক্ষমা করবেন। কারণ মানুষ কাজ করলে ভুল হয়, যে কাজ করে না তার ভুল হয় না। আমার মন মানসিকতা ঠিক নেই, তার ছোট্ট একটা বাচ্চা 3.5 বছরের, সেটা আমার জিম্মায় আমি রেখেছি, তার ওয়াইফ আমার মেয়ে আমার কাছে, সমস্ত সব কিছু মিলিয়ে প্রচুর পরিমাণ কাজ করতো আমার সঙ্গে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। তো সর্বোপরি আপনারা তাকে ক্ষমা করবেন, সর্বোপরি বলবো আপনারা তাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ পাক যেন তাকে সমস্ত গুনাহকে ক্ষমা করে জান্নাতের উচ্চ মাকাম দান করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।